খেলা দেখে ফেরার পথে যুবকের ওপর ভয়ানক হামলা, তারপর গাছে বেঁধে লোহার রড দিয়ে দুমদারাক্কা মার, চোখ উপড়ে নেওয়ার চেষ্টা করা হয়। আর সেই ছবি সোশ্যাল মিডিয়ায় আবারও পোস্ট করা হয়। কতটা অমানবিক হাড়হিম একটা ঘটনা ভাবুন তো, মানুষ কতটা পিশাচ হতে পারে এই ঘটনা তারই জলজ্যান্ত প্রমাণ। মালদার চাঁচল থানার ভান্ডারিয়া এলাকার ঘটনা। জানা গিয়েছে আক্রান্ত যুবকের নাম বাটুল শেখ, বাড়ি যদুপুর এলাকায়। তার সঙ্গে ভান্ডারিয়া এলাকার বাসিন্দা রফিকুল আলমের আগের বিবাদ ছিল। এই নিয়ে সামাজিক বিচারে মধ্যস্থতা হয়, কিন্তু তাতেও আক্রোশ কমেনি রফিকুলের। বাটুল শেখ এলাকায় একটি ক্রিকেট টুর্নামেন্ট দেখতে গিয়েছিল। রাতের অন্ধকারে ফেরার পথে রফিকুল দলবল নিয়ে বাটুলকে রাস্তা থেকে তুলে কলা বাগানে নিয়ে গিয়ে গাছে বেঁধে বেধড়ক মারধর করে, মানে যাকে বলে একেবারে নৃশংস অত্যাচার চালায়। পিঙ্কি খাতুন বাটুল শেখের স্ত্রী, তিনি কি অভিযোগ করছেন শোনাবো আপনাদের।
আমার স্বামীর সাথে আগে গোলমাল হয়েছিল। হ্যাঁ, সে গোলমাল মিটে যাওয়ার পর আমার স্বামী খেলা দেখতে গিয়েছিল। খেলা দেখে আসার পর বাদ দেখে দেখে নিয়ে কলা বাগানে গিয়ে মারধর করেছে। মারধর করার পর এতে নিয়েছে, বাড়িতে এনেছে। বাড়িতে এনে নিয়ে গাছের গোড়ায় বেঁধে আবার মেরেছে। মেরে দিয়ে মাথায় মেরেছে, মাথায় ফেটে গেছে, চারটা সেলাই করেছি। তারপরে চোখের মানে চোখটাও চোখ থেকে দেখতে পাচ্ছে না, ঝাপসা লাগছে।
কতজন ছিল ওরা?
মানে চার পাঁচজনে ছিল।
আচ্ছা, বলছি কি দিয়ে মারধর করে?
রড আর রড,
লোহার জিনিস?
লোহার জিনিস ছিল। হ্যাঁ।
পুরনো কি বিবাদ ছিল?
হ্যাঁ, পুরনো বিবাদ ছিল।
সেটা কি মিটে গেছিল?
হ্যাঁ, মিটে গেছিলো।
আচ্ছা, তো বলছি যে কেমন আছেন আপনার স্বামী এখন?
এখন আমার স্বামী ভালো নাই, অনেক সিরিয়াস আছে এখন।
আচ্ছা, থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি।
ওকে কি গাছে বেঁধে দেওয়া হয়?
হ্যাঁ, কাটছে পেটে।
কি চাইছেন?
আমি ওদের শাস্তি চাইছি।
বাটুল শেখের স্ত্রী বাটুল বাটুল শেখের স্ত্রীর বক্তব্য আপনাদের শোনালাম। এবারে সাদ্দাম হোসেন নামে বাটুল শেখের এক বন্ধু, তিনি কি বলছেন শুনুন তার কথাও।
বাটুল শেখ আমার বন্ধু গেছিলো খেলা দেখতে রাতে, সন্ধ্যাবেলা খেলা দেখে আসার পথে আসছিলো, আস্তে আস্তে ও মনে করো রাস্তা দিয়ে আসার পরে ওকে রাস্তায় ধরে নিয়ে ছ সাতজন মিলে ধরে ওকে আক্রমণ করে। এর আগে ওদের সাথে একটু গন্ডগোল ছিল, তো ওটা মিটে গেছিলো। মিটমাট হওয়ার মোটামুটি এক মাস হয়ে গেলো, এক দেড় মাস। এখন সে রাস্তার মধ্যে আস্তে আস্তে তাকে বেঁধে খুব মারধর করে কলা বাগানে নিয়ে গিয়ে মারধর করে, আবার বাড়িতে এনে ওকে মারধর করে মারে একদম খুব জখম করে দিয়েছে। এবার মনে করো যে আমরা এখানে এসে দেখি খুব অবস্থা খারাপ, হসপিটালে এখন ভর্তি।
গাছ গাছে বেঁধে মারধর করে?
হ্যাঁ, গাছে বেঁধে মারধর করেছে।
কি দিয়ে মেরেছে?
হাত পা দিয়ে মেরেছে, লাঠি দিয়ে মেরেছে, রড দিয়ে মেরেছে, পুরো শরীরে মেরেছে, মাথায় মেরেছে, নিচে জন মেরেছে।
কোথায় কোথায় মেরেছে?
চোখ কি উপড়ে নেওয়ার চেষ্টা চলছিল? চোখ
হ্যাঁ, চোখ একদম তুলে নেওয়ার চেষ্টা আছে, একদম করার চেষ্টা এই যে হিসেবে মেরেছে, একদম এই যে জায়গায় মেরেছে, একদম ওখানে একদম তো বেশি জখম করেছে স্যার।
কি অবস্থা রয়েছে আপনার ভাই এখন বন্ধু?
অবস্থা খুব ভালো না স্যার, এখন মনে করেন যে অবস্থা খুব খারাপ আছে, অবস্থা খুব খারাপ।
আপনারা অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ, অভিযোগ করেছি আমরা।
কি চাইছেন?
আমরা চাই শাস্তি চাই, যারা মেরেছে ওদের সাজা চাই।
গোটা ঘটনায় চাঁচল থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন আক্রান্তের স্ত্রী। বাটুল শেখ আশঙ্কাজনক অবস্থায় বর্তমানে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। চোখ সহ শরীরের একাধিক জায়গায় গভীর ক্ষত। অভিযোগের ভিত্তিতে এখনো পর্যন্ত মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেছে চাঁচল থানা। বাকিদের খোঁজে তল্লাশি শুরু হয়েছে। আমার সহকর্মী মিল্টন পাল এ বিষয়ে তার প্রতিবেদনে কি বলছেন শোনাবো আপনাদের।
মালদার চাঁচল এলাকার এক যুবক খেলা দেখে রাত্রিবেলা বাড়ি ফিরছিলেন। ঠিক সেই সময় তাকে পেছন থেকে এসে রাস্তা থেকে মুখ বেঁধে তুলে নিয়ে যায় জঙ্গলে, আর সেখানে গিয়েই বেশ কয়েকজন মিলে তাকে গণপিটুনি দেয় এবং এরপরেই তাকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। এমনকি গাছের মধ্যে তাকে বেঁধে রাখা হয় দীর্ঘক্ষণ এবং তার চোখ উপড়ে নেওয়ার চেষ্টা করা হয়, এমনকি তার অঙ্গ এবং সেই জায়গাতেও আঘাত করা হয় বলে অভিযোগ। এবং এরপরেই সেখানে যে তাকে রক্তাক্ত অবস্থায় গাছে বেঁধে রেখে পালিয়ে যান অভিযুক্তরা। এবং সেখানে স্থানীয়রা সকালবেলায় দেখতে পান যে সেই যুবক তাকে রক্তাক্ত অবস্থায় গাছে বেঁধে রেখে কেউ বা কারা পালিয়ে গেছে। এরপর তাকে তড়িঘড়ি উদ্ধার করে স্থানীয় চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে তিনি সেখানে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। তবে যেটা জানা গেছে স্থানীয় সূত্রে, এই বাটুল শেখের সাথে স্থানীয় ডাঙ্গারিয়ার এক বাসিন্দা রফিকুল সঙ্গে তার একটি পুরনো বিবাদ ছিল এবং সেই বিবাদ মীমাংসাও করা হয়েছিল সেই সময়, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে সেই বিবাদ আবার মাথাচাড়া দিয়ে উঠতে শুরু করে এবং তাদের মধ্যে প্রায়শই বিবাদ লেগেছিল এবং সেই বিবাদের জেরেই মূলত তাকে মারধর করা হয়েছে, গণপিটুনি দেওয়া হয়েছে, এমনকি তার চোখ উপড়ে নেওয়ার মতো চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ ওঠে। ইতিমধ্যেই এই ঘটনা নিয়ে চাঁচল থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে এবং সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নেমে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। তবে এর সঙ্গে আর কারা কারা ছিল তাদেরও তদন্ত শুরু করেছে। সামান্য পুরনো একটা বিবাদ, আর সেই বিবাদের জেরেই এই ধরনের মারধর কোনো মতেই মেনে নিচ্ছে না পরিবারের সদস্যরা যেমন, তেমনি স্থানীয় বাসিন্দারা। বিবাদ থাকতেই পারে, সেই বিবাদ তারা স্থানীয়ভাবে মিটিয়েও নিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে কেন সেই বিবাদ আবার উঠে আসলো এবং তাকে মারধর করা হলো স্থানীয় বাসিন্দারা বুঝতে পারছেন না। তাই তারা চাইছেন যে এই বিবাদ যেন মেটানো হয় এবং অভিযুক্ত যে কাজ করেছে তা সম্পূর্ণ অন্যায়ভাবে করেছে, তারও উপযুক্ত শাস্তি হোক, কারণ এই ধরনের ঘটনা কখনোই মেনে নেওয়া যায় না। স্বাভাবিকভাবেই চাঁচল থানার যে পুলিশ রয়েছেন তারা ঘটনার তদন্তও শুরু করেছেন, তদন্তে নেমেছেন। এক অভিযুক্তকে গ্রেপ্তার করলে পাশাপাশি অন্যান্য অভিযুক্তদের যে খোঁজা বা তাদের যে গ্রেপ্তার করা তারাও তল্লাশি শুরু করেছে।
প্রায়শই খবরে বিভিন্ন ধরনের এই যে বিভিন্ন ঝামেলা, অশান্তি, এই ধরনের খবর সামনে আসে। পুরনো শত্রুতা বা পুরনো কোনো বিবাদ, জমি সংক্রান্ত বিবাদ, সেই নিয়েও বিভিন্ন খবর সামনে আসে। বিশেষ করে এই malda, মুর্শিদাবাদ এই জায়গাগুলোতে এই জমি বিবাদকে কেন্দ্র করে অশান্তি, মারধর এই ধরনের ঘটনা সামনে আসে। কিন্তু এই পুরনো শত্রুতা, যেটা মনে করা হচ্ছে যে হয়তো পুরনো কোনো বিবাদ থেকেই এই ঘটনা ঘটেছে, এই রকম অমানবিকভাবে মারধর করা হবে যে তাকে হাসপাতালে ভর্তি হতে হবে এবং চোখ ভীষণ রকমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, স্বাভাবিকভাবে এই ধরনের ঘটনা প্রশাসনের ওপর একটা চাপ যে কেন এই ধরনের ঘটনা বারবার করে ঘটছে। এবং সত্যি কথা বলতে পুলিশ তো সব জায়গায় থাকবে না, পুলিশের আউটপোস্ট থাকবে, ফাঁড়ি থাকবে, কিন্তু মানুষের যদি মনুষ্যত্ব হারিয়ে যায় বা বিবেকবোধ যদি হারিয়ে যায়, তাহলে তো এই ধরনের ঘটনা আটকাবার কোনো জায়গাই নেই, কোনো পথই নেই। পুলিশ গ্রেপ্তার করবে, হয়তো শাস্তি হবে, কিন্তু এই ধরনের ঘটনা কি বন্ধ হয়ে যাবে? কোনোভাবেই কিন্তু এই ধরনের ঘটনা বন্ধ হবে না। একবার ভাবুন, এই যে যুবক যাকে মারধর করা হয়েছে বাটুল শেখ নামে, তার পরিবারের লোকেদের মধ্যে এখন কি অবস্থা? তার স্ত্রী কাঁদো কাঁদো হয়ে সংবাদ মাধ্যমের সামনে তার স্বামীর ওপর যে অত্যাচার হয়েছে সেই অত্যাচারের কথা বর্ণনা করছেন এবং তিনি বলছেন যে কিভাবে তার স্বামীকে অত্যাচার করা হয়েছে। একবার ভেবে দেখুন যে আমরা বিভিন্ন সময় বলে থাকি যে এই ধরনের যে দশা সেটা যেন আমার শত্রুরও না হয়, কিন্তু শত্রুতা মেটাতে গিয়ে এই ধরনের ঘটনা, এটা পৈশাচিক। আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।